আমি ওয়াজটা তুলছি কি জন্য? নমরুদরে বিদায় করতে যাইয়া আমার আল্লাহ বড় কামান ব্যবহার করে নাই, ল্যাংড়া একটা মশা নাকি দিয়া ঢুকাইয়া মগজ কামড়াইয়া কামড়াইয়া মারাইছে। আর মগজ যখন কামড়াইছে, ওই পা জুতা দিয়া বাড়ি দিলে আরাম লাগে, পাথর দিয়া বাড়ি দিলে আরাম লাগে না। এইভাবে ল্যাংড়া মশা দিয়া কামড়াইয়া কামড়াইয়া মারাইছে। আর ফেরাউন্না যখন একদম সীমা অতিক্রম কইরা একেবারে চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে, আমার আল্লাহ নীল নদের উপর দিয়ে রাস্তা বানাইছে, মুসা নবী রাস্তা দিয়ে পার হয়ে গেছে। আর ফেরাউন্না যখন রাস্তার মাঝখানে গেছে, আমার আল্লাহ রাস্তাটারে গায়েব কইরা দিছে। আর ফেরাউন্না নীল নদের মধ্যে ডুইবা কয়, আল্লাহ তুমি রব তুমি সব, আল্লাহ তুমি রব তুমি সব, তুমি সব, তুমি সব। এই কথা বলার পর জিবরাইল আলাইহিস সালাম কয়, আমার জীবনে ওই যখন ওই ফেরাউন্না কইছে আল্লাহ তোমার রব মানি, ওই মুহূর্তে আমি যাইয়া ওই ফেরাউন্নার মুখের মধ্যে লাথি দিয়া দিয়া ডুবাইয়া ডুবাইয়া তারে ওই জায়গার মধ্যে একদম মাটির সঙ্গে পুইতা দিছি। ওই ফেরাউন্নারে এমন ভাবে আমি লাইতাইছি। এ বন্ধু, আমি বলতে চেয়েছিলাম যে শুনি, সৈন্যের অভাব নাই, নীল নদের মাঝখানে কোনো কামান নাই, আরে ফের নমরুদ্দার কোনো সৈন্যের অভাব নাই, টাকার অভাব নাই, কিন্তু দেখো মশার কামড় দিছে, চিকিৎসা করার ডাক্তার নাই। আবু জাহিল এত বড় সৈনিক, শৌর্য বীর্যের কোনো অভাব নাই, টাকার কোনো অভাব নাই, সৈন্যের কোনো অভাব নাই, পাওয়ারের কোনো অভাব নাই, বড় কামান দিয়া আর সৈনিক দিয়া তার আল্লাহ শেষ করে নাই। দুইটা ছোট বাচ্চার কাছে আবু জাহিল্লা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। এর মানে প্রমাণ হইয়া গেল, যারা বাহাদুরি করবা, ওলি আল্লাহর মাজার যায় ভাঙবা আর বড় বড় লেকচার মারবা, মনে করছো বড় হইয়া গেছো, ধর্মের নামে অধর্মের চর্চা করো, মানুষদেরকে ব্ল্যাকমেইল করো, ইমোশনাল ব্ল্যাকমেইল কইরা ইসলামটারে ব্যবহার কইরা নিজের চেয়ার আর স্বার্থের রাজনীতি করো। তোমাদের রাজনীতির চিন্তা চেতনা, তোমরা যে ধর্মকে ব্যবহার করে আল্লাহর ওলির মাজারকে ভেঙেছো, তার মানে হলো তোমরা হইলে ইবনু আব্দুল ওয়াহাব নাজদির উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা বলেন? কথা কি পরিষ্কার? যতই লড়ের ফটর করো, আমরা ইসলামের কথা বলতেছি। এই জায়গা থেকে আমরা রাজনীতি ট্যাগ দিবেন না। 49টা রাজনীতি দল আছে, যার যেমন মন সেমনি রাজনীতি করুক, আমার কোনো আপত্তি নাই। যখন আপনি রাজনীতি করতে চাই আর ধর্মের মূল আদর্শের মধ্যে আঘাত করবেন, যেহেতু আমরা ধর্মের চর্চা করি, ধর্ম নিয়ে গবেষণা করি, ইসলাম একটি শান্তির ধর্ম। 49টা।
রাজনীতি দল সঠিক ইসলামের মেসেজ হৃদয়ে লালন করতে হবে। আপনি যখন ভিন্ন একটি এজেন্ডা বাস্তবায়ন করে ইসলামের মৌলিক আদর্শকে দাফন করে মানুষদেরকে বিভ্রান্ত করবেন, ওই সমস্ত মানুষদেরকে বিভ্রান্তের হাত থেকে বাঁচাতে গিয়ে আমরা ধর্মীয় যুদ্ধ হয়ে মাঠে অভ্যুত্থান করব। কথা বলেন ঠিক?